মন্তেরোসো, যেটি অবস্থান করছে ইতালিতে, একেবারে সমুদ্রের পাশে।
থেকে একটা মাথা নষ্ট একটা View পাবো।
শহরটি জুড়েই বিস্তৃত করছে পাহাড় আর সমুদ্র। কেমন ছিল আমাদের পাহাড় বেয়ে উপরে ওঠার অভিজ্ঞতা?
এখন হচ্ছে যাবো হচ্ছে উপরে। এই যে দেখতেই পাচ্ছেন সিঁড়িটা আসলে অনেক উঁচু।
এখানকার ঐতিহ্যগুলো কি আসলে হাজার বছর পুরনো?
এটার উপর থেকে আশা করি আপনাদেরকে ভালো কিছু দেখাতে পারবো। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন।
ভালো খ্রিস্টান ধর্মাবলম্বীর একটা প্রদীপ দেখতে পাচ্ছেন। এই এত উপরে কিভাবে তারা বাড়ি ঘর করে, আমার এগুলা চিন্তা ভাবনাই আসে না। এগুলা কিন্তু কখনো ভাঙে না। ওভারঅল 200 থেকে 300 ফিট উপরে। এগুলা নিশ্চিত বাঙালিদের কাজ। এক একটা এক একটা নিদর্শন।
সমস্ত কিছু জানতে চোখ রাখুন পুরো ভিডিওটিতে।
এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? Guys, today's video very interesting because guys আজকে হচ্ছে আমরা যাচ্ছি monterosso, laspezia থেকে monterosso মারে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে ভিডিওতে আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো, কিভাবে আমরা যাই আর কি কি আপনাদেরকে দেখাতে পারি। তো ভিডিওটা দেখতে থাকুন আপনারা।
তো গাইস তারপর ফার্স্টেই চলে আসলাম হচ্ছে টিকিট কেনার জন্য, কারণ টিকিট ছাড়া তো আর যেতে পারবো না, কারণ যদি যাই তাহলে হয়তো বা জরিমানা খেয়ে যাবো একটা, তার জন্য যাচ্ছি না, রিস্ক নিচ্ছি না। আর যেখানে চলাচল করি সেখানে টিকিট নিয়েই যাই, কারণ এগুলা রিস্কের ব্যাপার। তো তারপর হচ্ছে টিকিট কেনার পরে এসে বসে পড়লাম, হচ্ছে আমার সিট খোঁজা লাগছিল, সিট টিট খুঁজে তারপর এসে বসে পড়লাম ট্রেনে। আর এখন হচ্ছে ট্রেনটা ছাড়বে। তারপর কিন্তু গাইস দেখতেই পেলেন ট্রেনটা ছেড়ে দিল। আর এখন হচ্ছে এই যে একটা View দেখেন, ফার্স্ট যে ভিউটা, এটা হচ্ছে মনোরোলা থেকে আমাদের যাওয়ার প্রায় 5 মিনিটের মাথায় এই ভিউটা পাচ্ছে। এটা সুন্দর একটা View খুবই। এখানে আগে ফার্স্ট টাইম যে সময় আসছি তখন এখানে নামছিলাম আর এখান দিয়ে গোসল করছিলাম গরমের সময়, কারণ গরমের সময় এইগুলাতে মজা পাওয়া যায়। আর এই যে হচ্ছে সেকেন্ড স্টেপটায়, আর এরপরের আর একটা স্টেপ পরে কিন্তু আমাদের গন্তব্যস্থানে আমরা পৌঁছে যাব, নির্ধারিত গন্তব্যস্থানে। আসলে এই মারগুলা হচ্ছে পাথরের, এগুলা হচ্ছে বালুর না, তার জন্য এখানে বেশি মজা পাওয়া যায় না, কিন্তু ওই যেখানে যাচ্ছি এখন সেখানে একটু বেশি মজা পাওয়া যায়, তার জন্য ওখানে সবাই গোসল টোসল করে। আর এই হচ্ছে আমি।
যাই হোক, আজকে ভিডিওটা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর পুরো ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সবকিছু, পাহাড় উঠবো, সবকিছুই হবে। তো আজকে পুরো ভিডিওটা দেখতে থাকুন আর এনজয় করুন আপনারা। যাই হোক, এখন চলে আসছি। এখন হচ্ছে আমরা নিচে নামবো, আর নিচে নামার পরে ফার্স্টে আমরা যাবো হচ্ছে আগে সাগরের পাড়ে। আমি প্রায় অনেক দিন হলো সাগরের পাড়ে যাই না, কিন্তু সাগরের সাথে আমার একটা মধুর সম্পর্ক আছে, সেটা বলা যায় বাংলাদেশ থেকেই। কারণ আমি বাংলাদেশেও সাগরে গিয়েছিলাম, সেখানেও ভালো লাগছিল। আসলে সাগর জিনিসটাই কীরকম যেন মায়া জড়িয়ে যায় সাগরে গেলে, ভালো লাগে। এই জন্য আমার অনেক আগে থেকেই ভালো লাগে সাগর জিনিসটা। সাগরের দিকে তাকালে মনের দুঃখ কষ্ট সবকিছু ভুলে যাওয়া যায়। পাহাড়ও ভালো লাগে, পাহাড় যে ভালো লাগে না এরকম না, পাহাড়ও ভালো লাগে। তো গাইস, তারপর চলে আসলাম হচ্ছে এখন আমরা গন্তব্যস্থানে। আর এখানে এসে হচ্ছে ফার্স্টে আগে চলে যাব, যেটা বললাম সাগরের দিকে, সেখানে আগে যাব। তো চলেন যাওয়া যাক। ও আর ভালো কথা একটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের টিকিট কিন্তু লাগছে 3.5 টাকা করে। আমরা দুইজন আসছি, তার জন্য দুইজনের 3.5 টাকা, 3.5 টাকা, 60 টাকা লাগছে টিকিট। আর laspezia থেকে monterosso হচ্ছে দূরত্ব 17 কিলোমিটার। আর আমাদের আসতে সময় লাগছে ট্রেনে 25 মিনিটের মতন, বেশি সময় লাগে না, 25 মিনিট 30 মিনিটের মতনই লাগে, 20 মিনিট জানি না মনে নেই, কিন্তু আমার আইডিয়া যতটা 25 মিনিটের মতনই লাগে। তো গাইস, এই হচ্ছে দেখতে পাচ্ছেন ফার্স্টে কিন্তু চলে আসলাম সাগরের পাশে। আর এখান থেকে সামনের ভিউটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, অস্থির। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর, আসলে অনেক সুন্দর একটা জায়গা। আর এখন হচ্ছে শীত, যার জন্য এখন এই মারে খালি, কেউ গোসল টোসল করছে না। কিন্তু গরমের সময় যখন এখানে আসবেন তখন অবশ্যই দেখতে পাবেন এখানে কত মানুষ থাকে, কত মানুষ গোসল টোসল করে। যাই হোক, এখন হচ্ছে যাব ওই একেবারে পানির পাশে, ওখানে যাব, গিয়ে হচ্ছে একটা ছবি ছবি তুলবো আর হচ্ছে সিনেমাটিক একটা শর্ট নিব, আপনারা দেখতেই থাকুন। আসলে সত্যি একটা কথা কি জানেন, সাগরের কাছে আসলে কখনোই এই রাগ অভিমানকে ধরে রাখা যায় না, সবকিছু ভুলে যাওয়া লাগে।
তো গাইস এখন হচ্ছে আমরা উপরে যাচ্ছি, চলেন উপরে গিয়ে আপনাদেরকে দেখাই পুরোটা ভালো মতন।
গাইস, একটা বিষয় হচ্ছে বরাবরই পাহাড়ে ওঠা কিন্তু বরাবরই অনেক কষ্টের। যারা উঠেছে তারা হয়তো বা জানে আসলে অনেক কষ্ট হয় পাহাড় উঠতে উপরের দিকে। তো এখন উপরে যাচ্ছি, উপরে গিয়ে আপনাদেরকে ভিউটা দেখাবো, তো লাস্ট পর্যন্ত দেখতেই থাকুন ভিডিওটা। তো গাইস, তারপর চলে আসলাম হচ্ছে উপরে, আর দেখেন উপর থেকে ভিউটা দেখতে কিছুটা এরকম, আসলে অস্থির একটা View এখান থেকে। জানেন ভালো করে দেখাই। এই হচ্ছে ভিউটা, সামনে একটা পাহাড় আর ওই হচ্ছে সাগরটা। আসলে প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর, তা এই ধরনের কিছু কিছু জায়গা আছে, সেই জায়গাগুলো ঘুরলে বোঝা যায়। এই যে যেরকম মূলত এটা হচ্ছে একটা মারের প্লেস, মন্ত্রসাল মারে, একটা নামই হচ্ছে মার। আরো হচ্ছে আছে চিঙ্কুয়েতের, তারপরে পিছনে রেখে আসছি একটা জায়গা। এই জায়গাগুলো আসলে অনেক সুন্দর বলাই বাহুল্য। তো যাই হোক, এখন হচ্ছে আসছি একটা এই মানে সময় না, আর নাহলে এই এটা হচ্ছে মারের সিজন, এখানে প্রচুর পরিমাণে লোকজন থাকে, গোসল করে, রেস্টুরেন্ট সবকিছু খোলা থাকে, কিন্তু এখন হচ্ছে কোনো কিছুই খোলা নাই আর মানুষের সংখ্যাও খুবই কম। তো এখন হচ্ছে চলে যাব, আরো যেতে যেতে আপনাদেরকে আরো কিছু দেখাবো, তো দেখতেই থাকুন ভিডিওটা।
তো গাইস, এই আগে যেখানে গেলাম সেখানে হচ্ছে সেরকম View ভালো মতন দেখান যায় না, যার জন্য এই পাশে চলে আসলাম। এখন হচ্ছে এই পাশে উপরে যাব, পাহাড়ের উপরে, এটার উপরে উঠবো। তো এটার উপর থেকে আশা করি আপনাদেরকে ভালো কিছু দেখাতে পারবো। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। যাই হোক, এখানে সম্পর্কে কিছু লেখা আছে। আর এখন হচ্ছে উপরে উঠবো, আর উপরে উঠে আপনাদেরকে ভালো মতন কিছু দেখানোর চেষ্টা করবো, দেখতেই থাকুন।
অনেক সুন্দর সত্যি বলতে। তো গাইস, এখন হচ্ছে যাবো হচ্ছে উপরে। এই যে দেখতেই পাচ্ছেন সিঁড়িটা আসলে অনেক উঁচু, এই দেখেন অনেক উঁচু। উপরে যাবো, উপর থেকে একটা মাথা নষ্ট একটা View পাবো, সেই ভিউটা দেখার জন্যই যাচ্ছি। আসলে কিছু পেতে হলে আসলে একটু কষ্ট করা লাগে, সেটার বাস্তব প্রমাণ প্রতি পদক্ষেপে আমরা জীবনে চলার পথে আমরা দেখতে পাই। কিছু পেতে হলে তো কিছু করতেই হবে, সেটারই বাস্তব প্রমাণ। অনেক উঁচু, আসলে বেশি উঁচুতে যাব না, শুধু একটা View দেখানোর জন্য একটু উঁচুতে যাবো আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু ভালো ভিউটা দেখা যায়। জোস, সত্যি বলতে আসলে জোস।
তো গাইস, তারপরে কিন্তু আমরা ভালোই অনেকটা উঁচুতে চলে আসছি। আর এই উঁচুতে এসে হচ্ছে এই জায়গায় তাদের খ্রিস্টান ধর্মাবলম্বীর একটা প্রদীপ দেখতে পাচ্ছেন, আপনারা কি দেখতে পাচ্ছেন নাকি জানি না। এই যে এখান দিয়ে হচ্ছে তারা এসে মনে হয় প্রার্থনা করে এটার কাছে। আমি আর ওইদিকে না যাই, আমি আমার যেই কাজটা সেটাই করি। View দেখানোর কথা বলছি আপনাদেরকে, View দেখাই। তো এই হচ্ছে ভিউটা, আসলে অনেক জোস। এই ভিডিওতে জানি না আপনাদেরকে কিভাবে দেখাচ্ছি বা দেখাতে পারছি বা আপনাদের কেমন লাগছে আপনাদের কাছে, কিন্তু সত্যি বলতে আসলে
ফোনের থেকে কিন্তু বাস্তবে বেশি সুন্দর।
এই যে গাইস, এখান থেকে দেখেন ভিউটা ভালো মতন দেখা যাচ্ছে। সম্পূর্ণ জায়গাটায় রৌদ্র, এখানে সে একটু ছাওয়া আছে, আর এখান থেকে হচ্ছে ভিউটা দেখা যাচ্ছে কিন্তু জোস কথায়। আর মন্ত্রস্থ মেন জায়গাটাই হচ্ছে এই জায়গাটায়, এই জায়গাটাই হচ্ছে মেন, আমি যতটা জানি আর কি। ওই মন্ত্রস্থ থেকে এই জায়গাটা থেকে এই মন্ত্রস্থ পুরো ভিউটা দেখা যায় মোটামুটি। এই যে একটা ভাস্কর্য তাদের। আর ওই যে নিচে হচ্ছে দেখতে পাচ্ছেন মার, ওইখানে হচ্ছে সবাই গোসল করে। এখান দিয়ে নিচে নামা লাগে, আপনাদের একটু নিচে নেমে দেখাই। মেইন মারটা হচ্ছে এইখানেই, এইখানে হচ্ছে সবাই গোসল টোসল করে। আমাদের এই লাসপেসিয়া থেকে মন্ত্রস্থ আসতে সময় লাগে হচ্ছে প্রায় 20 মিনিটের মতন সময় লাগে। আসলে অনেক মাথা নষ্ট একটা View দেখতে পাচ্ছেন। আর এখানে প্রতিটি ঘরবাড়ি যেখানে আছে সেখানে প্রতিটা ঘরবাড়ি প্রায় এক একটা প্লেস, স্পট, View পয়েন্ট, সবগুলাই View পয়েন্ট। আর ওই হচ্ছে রেল লাইন, এখান দিয়ে আমরা আসছি, আবার এখান দিয়ে যেতে হবে আমাদের লাসপেসিয়া। পাহাড়টার উপরে দেখতে পাচ্ছেন রাস্তা, এইভাবেই ইতালিতে রাস্তা করে থাকে। আজকের ওয়েদারটা একটু ভালো, অনেক সুন্দর মোটামুটি বলা যায়। একটু ঠান্ডা ঠান্ডা, আবার রৌদ্র। সূর্যটা আজকে ভালো মতন উঠছে, আর এই কয়দিন উঠছিল না, যার জন্য অনেক ঠান্ডা লাগতেছিল। হ্যাঁ, এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন তালা, এই যে তালা। আমার আগের প্রতিদিনের ব্লগটা আপনারা দেখেছিলেন তালা। এটা হচ্ছে ভালোবাসার বন্ধনের জন্য আবদ্ধ করে রাখা হয়।
ভালোবাসার বন্ধনের জন্য এগুলো আবদ্ধ করে রাখা হয়, সেইগুলাই কিন্তু করা হয়েছে। অনেকগুলা তালা, কিন্তু আমার কাছে এখন তালা নাই, যার জন্য মারতে পারলাম না, নাহলে আমি মেরে দিতাম তালা, যদিও আমার কোনো কেউ নাই। এই হচ্ছে মেন View পয়েন্টটা। আর গাইজ একটা বিষয় হচ্ছে আমার মাথায় কখনোই ঢোকে না বা খেলে না, সেটা হচ্ছে এই এত উপরে, মানে ইতালিতে সব জায়গায় প্রায় দেখা যায় এত উপরে কিভাবে তারা বাড়িঘর করে। আমার এগুলা চিন্তা ভাবনাই আসে না যে কিভাবে তারা বাড়িঘর করে। আমি শুনেছি যতটা তারা হচ্ছে পাহাড় কেটে কেটে এই বাড়িঘরগুলো করে, আর এগুলো অনেক মজবুত এবং টেকসই, এগুলো কিন্তু কখনো ভাঙে না, কারণ তারা পাহাড় কেটে কেটে বাড়ি বানায়। এই রাস্তা এগুলা কিভাবে করছে, মানে যদি এক কথা ভাবেন তাহলে সত্যি বলতে বিষয়টা আসলে ধারণার বাইরে যে কিভাবে তারা এগুলা করে।
তারপর গাইস এখন উপর থেকে একটা সিনেমাটিক View নেবো, আর আপনারা এটা উপভোগ করুন।
গাইস আমরা কিন্তু এই মুহূর্তে বর্তমানে আছি হচ্ছে প্রায় ওভারঅল 200 থেকে 300 ফিট উপরে, অনেকটা উপরে আছে, অনেকটা আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটা উপরে আছি। ফোনে বোঝা যাচ্ছে না, বাস্তবে অনেক উচ্চতে আমরা আছি। ফোনে আপনারা সেরকম বুঝতে পারবেন না জানি, কিন্তু অনেক উচ্চতে। আর এই পাহাড়গুলোতে হচ্ছে ইতালিয়ান যারা বৃদ্ধরা আছে তারা হচ্ছে উঠে যায় এগুলা সিঁড়িতে বেয়ে, কিন্তু আমরা পারি না, আমাদের হচ্ছে শরীর দুর্বল।
বাংলাদেশের নাম রেখে
আর দেখেন এগুলা নিশ্চিত বাঙালিদের কাজ। এখানে এই যে নাম লেখা, অনেক অনেক নাম লেখা। তো যেটা বলতেছিলাম, ইতালিয়ান যে বৃদ্ধরা আছে তারা কিন্তু এগুলোতে পাহাড় বেয়ে উপরে উঠে যায় এগুলো দেখার জন্য, সৌন্দর্য উপভোগ করার জন্য। কিন্তু আমরা এগুলো তো অনেক কষ্ট হয়, জানি না কিসের জন্য, আমাদের হয়তো অভ্যাস নাই তার জন্য এগুলা করতে কষ্ট হয়। কিন্তু এখন হচ্ছে নেমে যাবো হচ্ছে নিচে, ভালোই ঘুরলাম যেইটুকু ঘুরলাম, নিচে যাবো আর তারপর হচ্ছে laspezia চলে যাবো আমরা। যাই হোক, তো গাইস তারপর হচ্ছে নিচে নেমে যাচ্ছি হচ্ছে নিচে, আর এখন হচ্ছে যাবো আমার ট্রেন স্টেশনের দিকে। তো গাইস এখন হচ্ছে যাচ্ছি এই পাশ থেকে ওই পাশে এটা দিয়ে, আর যাওয়ার পথ হচ্ছে এগুলা দেখতে পাই, প্রতিটা খোপে খোপে আরো আছে। এগুলো হয়তো বা তাদের এখানকার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যগুলা কিছু নিদর্শন যেগুলো ওখানে রাখা হয়েছে।
প্রতিটা অনেকগুলো আছে এখানে, প্রায় 10 থেকে 15টার মতন। সবগুলোতে কিন্তু এরকম করে রাখা, এক একটা এক একটা নিদর্শন। আমরা বুঝতে পারি না এগুলা কি সঠিক। এখানে হচ্ছে মাছ অনেকগুলা, সাগরে অনেকগুলা মাছ হয়। এই যে এই মূর্তিটা, এই ঐতিহ্যটা ওই পাশে আমরা দেখেছিলাম। আর এইটা তো জানি না এগুলা সঠিক কি, তারপর ওইগুলা আপনাদেরকে দেখালাম। বিষয়টা দেখতে আসলে অনেকটা ভালো। আর এই হচ্ছে গাইস, এখান দিয়ে হচ্ছে একটা View পয়েন্ট দেখতে পাচ্ছেন। এখান দিয়ে কিন্তু সুন্দর মতো ভিউটা দেখা যায়, আপনারা এখন দেখতে পাবেন। দাঁড়ান, এই যে হ্যাঁ দেখতে পাচ্ছেন ভিউটা কত সুন্দর, আসলে অনেক জোস ভিউটা, আসলে অনেক জোস। কতটা সুন্দর View দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা ওই উপরে ছিলাম, এখন হচ্ছে আছে নিচে।
তো গাইস তারপর হচ্ছে আবারও ট্রেন স্টেশন চলে আসলাম, আর এখান থেকে হচ্ছে আমরা ট্রেন উঠবো, আর তারপর হচ্ছে আবার চলে যাব হচ্ছে লাসপেসিয়ার দিকে। অনেক তো ঘুরলাম আজ, যাই হোক। আর ট্রেন আসতে ছিল না, প্রায় আমাদের 30 মিনিটের মতন অপেক্ষা করা লাগছিল, এখান থেকে বেশি ট্রেন যাচ্ছিল না। যাই হোক, পরে এক পর্যায়ে ট্রেন চলে আসছে, ভাগ্য ভালো। তারপর হচ্ছে আমরা ট্রেনে উঠি, আর ট্রেনে উঠে তারপর হচ্ছে আমরা চলে যাই। ও আর একটা কথা হচ্ছে গাইস, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে আমাকে অবশ্যই সাপোর্ট দিবেন আশা করি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।